আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলা কিছু পশু পাখিকে এমনভাবে সৃষ্টি করেছেন যারা মানুষের সঙ্গে মিলেমিশে থাকতে অনেক পছন্দ করে। তার মধ্যে বিড়াল হচ্ছে অন্যতম। মহান আল্লাহ তাআলা বিড়ালের মাঝে কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, যার কারণে আল্লাহর সৃষ্টি এত সুন্দর মাখলুক আমাদের জীবনের একটি অংশ হয়ে থাকে। তাদের সেই বৈশিষ্ট্যগুলো আজ আমরা আলোচনা করব। আমাদের আশেপাশে দুঃখ, দুর্দশা এবং ডিপ্রেশনের এমন একটি মোহ মায়া সৃষ্টি করে যা আমাদের উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করে। একটি গবেষণায় পাওয়া যায় যে আল্লাহ তাআলা বিড়ালের শরীরে এমন একটি ব্যাকটেরিয়া রেখেছেন যা আমাদের আশেপাশে বিদ্যমান থাকা নেগেটিভ এনার্জিকে নিজের মধ্যে শুষে নেয়, যার কারণে আমাদের মধ্যে থাকা ডিপ্রেশন অনেক অংশে কমে যায়। বিজ্ঞানীদের ভাষ্য মতে যখন আমরা রাত্রিবেলা ঘুমাতে যাই তখন ঘরের মধ্যে বসে থাকা বিড়ালটি আমাদের মধ্যে থাকা সমস্ত নেগেটিভ এনার্জিকে শুষে নেয়। যদি সেই ঘরের মধ্যে কোনো জিনের অস্তিত্ব বিদ্যমান থাকে তাহলে আমাদের প্রতিপালক বিড়ালকে এমন শক্তি দিয়েছেন যার মাধ্যমে বিড়ালটি সেই জিনের সাথে মোকাবিলা করতে পারে। সেই সাথে তাদের সাথে থাকা বিদ্যমান যত নেগেটিভ এনার্জি আছে তা সেই বিড়াল শুষে নেয়। কিছু কিছু মাযহাবের মধ্যে বিড়ালকে নাপাক প্রাণী হিসাবে আখ্যায়িত করা হয়ে থাকে। সেই সাথে কিছু কিছু মাযহাবে এই প্রাণীকে হালাল মনে করে তা ভক্ষণ পর্যন্ত করা হয়ে থাকে। কিন্তু ইসলাম ধর্মে বিড়ালের গোশত ভক্ষণ করা নিষেধ করা হয়েছে। অন্যদিকে তাদের সাথে ভালোবাসা, সহমর্মিতার আচরণ করতে বলা হয়েছে। যেমনিভাবে একটি সাহাবীর নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ বিড়াল পালনকারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন নামকরণের কারণ হচ্ছে তিনি বিড়াল অনেক পছন্দ করতেন এবং ওনার সাথে সব সময় বিড়াল রাখতে পছন্দ করতেন, যার কারণে ওনার নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখা হয়েছে। বন্ধুরা, এখানে আপনাদেরকে এই আবু হুরায়রা নামের কিছু ব্যাখ্যা প্রদান করা অত্যন্ত জরুরি। কিছু কিছু মানুষ এমনটা মনে করে থাকে যে আবু হুরায়রা নামের অর্থ হচ্ছে বিড়ালের বাবা। তবে যদি এর অর্থ এমন হয়ে থাকে তবে এমনটা মেনে নেওয়া অনেকটা খারাপ একটি বিষয়। আরবি ভাষায় একটি শব্দের অর্থ অনেকভাবে হতে পারে। এইসব ব্যাপারে আলোচনা করার পর আমরা বুঝতে পারলাম কেউ এই বিড়াল নামের এই সুন্দর প্রাণীটিকে পুষতে পারে। যদি কোনো ব্যক্তি বিড়ালকে লালন পালন করতে চায় তাহলে সে অবশ্যই কিছু নিয়ম পালন করতে হবে, যাতে করে তাদের পানাহারে কোনো সমস্যা না হয় এবং তাদেরকে যেন কোনো প্রকার ক্ষতি বা কষ্টের সম্মুখীন না হতে হয়। ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, একজন মহিলাকে শুধুমাত্র একটি বিড়ালকে কষ্ট দিয়ে মারার কারণে জাহান্নামী করা হয়েছে, কারণ সেই মহিলাটি নিষ্পাপ বিড়ালকে বন্দি করে রেখেছিল এবং কোনো খাবারের ব্যবস্থা করে দেয়নি এবং সেই সাথে তাকে ছেড়েও দেয়নি যাতে করে সে নিজের ব্যবস্থা নিজেই করে নিতে পারে। যার কারণে একটা সময় বিড়ালটি ক্ষুধার কষ্টে ধুকে ধুকে নির্মমভাবে মৃত্যুবরণ করে। বিজ্ঞানীরা বিড়ালের উপর গবেষণা করে এই জিনিসটি আবিষ্কার করেছেন। আজ থেকে প্রায় আট হাজার বছর পূর্বে জঙ্গলে বিড়ালরা খাবারের সন্ধানে মানুষের বসবাসের জমিতে আসতে শুরু করে। ওই সময় সেই সব জমিতে ইঁদুরের অনেক উৎপাত ছিল। তারা সেই সব ইঁদুরের পিছু করতে করতে একটা সময় তারা মানুষের বসতিতে এসে পৌঁছায়। এর কারণে মানুষ এবং বিড়ালের মাঝে এক প্রকার সাক্ষ্য গড়ে ওঠে এবং তারা আস্তে আস্তে একে অপরের প্রতি আপন হয়ে পড়ে। বর্তমানে বিড়াল মানুষের পালিত প্রাণীর লিস্টে এক নম্বর স্থানে অবস্থান করছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, বিড়াল সর্বদা নাপাক বস্তু থেকে দূরে থাকার চেষ্টা করে। বিড়াল হচ্ছে এমন এক প্রাণী যে কিনা মানুষের আশেপাশে ঘুরতে পছন্দ করে। আমাদের প্রিয় নবীও বিড়ালের সঙ্গে খুব ভালো আচরণ করতেন। তাই আমাদের উচিত নবীর কার্যকলাপ অনুযায়ী বিড়ালের সাথে ভালো ব্যবহার করা ও নরম আচরণ করা এবং সেই সাথে আমাদের উচিত আমাদের খানাপিনার যত বস্তু রয়েছে তার অত্যন্ত ভালোভাবে হেফাজত করা। সেই সাথে এই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে কোনো যাতে করে কোনো কারণে কোনো বিড়াল যাতে কষ্ট না পায়। তবে কোনো বিড়াল যদি অনেক হিংস্র হয়ে যায় এবং সেই বিড়াল যদি আপনার কোনো ক্ষতি করে তাহলে তাদেরকে অনেক দূরে কোথাও রেখে আসুক। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত।